পকেটে রয়েছে কোটি কোটি টাকা, কিন্তু খেতে পারছেন না পছন্দের মাটন চিকেন। কেন এমন অবস্থা বৈভবের? চলতি আইপিএলের সব থেকে চর্চিত প্লেয়ার তিনি। মাত্র 14 বছর বয়সের এই ছেলেটিকে নিলামের টেবিল থেকে নিজের দলের জন্য কিনে নিয়েছিল রাজস্থান রয়্যালস। তারপর থেকেই বৈভব সূর্যবংশীকে নিয়ে চলতে থাকা আলোচনা যেন থামতেই চাইছে না। যদিও সেভাবে এতদিন তাকে খেলতে দেখা না গেলেও অভিষেক ম্যাচেই সকলের মন জয় করে নেন তিনি। তারপর থেকে আবারও সংবাদ শিরোনামে এই খেলোয়াড়। সেদিন রাজস্থানের ম্যাচে ওপেনিং করতে নেমে অভিষেক ম্যাচে ভয়ডরহীনভাবে খেলতে দেখা গেল এই ছোট্ট ছেলেটিকে। করলেন 20 বলে 34 রান, 3টে ছক্কা এবং দুটো চার মারায় তার স্ট্রাইক রেট দাঁড়ায় 170। তারপর আউট হতেই কাঁদতে কাঁদতে মাঠ ছেড়েছিলেন তিনি। তার সেদিনের পারফরমেন্স এবং কান্নাই বুঝিয়ে দিয়েছিল কতটা উঁচু দরের খেলোয়াড় তিনি এবং খেলার কতটা খিদে রয়েছে তার মধ্যে। এবার শোনা গিয়েছে এই ছেলেটাই এখন তার পছন্দের কোনো খাবারই খেতে পারছেন না, তাও আবার তার ছোটবেলার কোচ মনীষ ওঝার কথায়। মনীষ ওঝা জানিয়েছেন, বাঁহাতি ব্যাটার বৈভব সূর্যবংশী এখন কড়া ডায়েটে রয়েছেন। তার খাদ্যাভ্যাস সব বদলে ফেলা হয়েছে, এমনকি তার পছন্দের মাটন, চিকেন, পিৎজা সবটাই বাদ রাখা হয়েছে তার ডায়েট চার্ট থেকে। খেলার দিকে মনোনিবেশ এবং সেই সঙ্গে শরীর ফিট রাখার জন্য এমন কঠিন ডায়েটে রয়েছেন এই খেলোয়াড়। ছাত্রের খেলা দেখে কোচের বক্তব্য, বৈভবের আগ্রাসনের স্টাইলটা যুবরাজ সিংয়ের মতো, আবার তার মধ্যে যুবরাজ সিং, ব্রায়ান লারার ব্যাটিংয়ের ছাপ রয়েছে বলেও জানান তিনি। Bureau report, Bharat Samachar.